হাই স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমাদের ইউনিভার্সাল কোচিং সেন্টারে তোমাদের স্বাগতম। নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আজকে কী নিয়ে আলোচনা, সেটা পরিমিতির মারাত্মক সাজেশন, মারাত্মক, মাত্র বারোটা অঙ্ক করলেই বাজিমাত। বারোটা অঙ্ক করো করো, বারোটা অঙ্ক করে অবশ্যই যাও, ঠিক আছে, অবশ্যই যাও। বারোটা অঙ্ক করে এই যে বারোটা অঙ্ক দেবো সেটা করে অবশ্যই যেও, অবশ্যই যেও। এটা আমাদের তোমার কাছে রিকোয়েস্ট, তোমাদের কাছে রিকোয়েস্ট, বারবার এক কথা বলছি কিন্তু আমার সাজেশানগুলো কিন্তু একদম মারাত্মক সাজেশান কিন্তু বলছি, কিন্তু বারবার বলছি। আজ এই প্রতিটা ভিডিওর শেষে কিন্তু আমি কিন্তু প্লেলিস্টটা দিয়ে দিই, তো প্লেলিস্টে গিয়ে যারা আমার সাজেশানগুলো ফলো করেনি তারা অবশ্যই ফলো করো। মাত্র কয়েকটা প্রশ্ন, সমস্ত কিছু কম কম করে দেওয়া, ঠিক আছে, এইটুকু করবে না কোনটুকু করবে। আর প্লিজ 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 রিকোয়েস্ট করছি, তোমরা আমার সাজেশানটা ফলো করো অ্যাটলিস্ট, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারবে যে পরীক্ষা মানে বুঝতে কখন পারবে, পরীক্ষার কোশ্চেনটা পাওয়ার পর, ঠিক আছে? যাই হোক, আর কি বলবো, আর তোমরা তো কমেন্ট লাইক করা ভুলেই গেছো আমাকে, আর কি বলবো। আর লাইক করছে অনেকে কিন্তু কমেন্ট করা তো ভুলেই গেছে, সেই কমেন্টটা অ্যাটলিস্ট করো, ঠিক আছে? শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। আর যারা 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 নতুন মানে আমার চ্যানেল নতুন আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? চলো শুরু করা যাক। হ্যাঁ হ্যাঁ স্টুডেন্টস, তোমাদের জন্য আরেকটা সুসংবাদ রয়েছে, সেটা হচ্ছে আমাদের লাস্ট মিনিট সাজেশন চলে এসেছে। কারো যদি সাজেশন দরকার থাকে, মাত্র অল্প কটা প্রশ্ন, ঠিক আছে, বেশি প্রশ্ন নেই, তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো। নাও তাড়াতাড়ি বইটা খুলে নাও, নিয়ে দাগিয়ে নাও, ঠিক আছে? আচ্ছা, প্রথম প্রথম আসবে তোমাদের হচ্ছে গিয়ে আয়তঘন, সেটা হচ্ছে পেজ নাম্বার সেভেন্টি ফোর বের করো, পেজ নাম্বার সেভেন্টি ফোর, ঠিক আছে? আমি সব এক জায়গায় করে রেখেছি, কোনো অসুবিধা নেই, তোমরা বইটা খুলে তাড়াতাড়ি দাগিয়ে নাও, তাড়াতাড়ি দাগিয়ে নাও। Seventy four, page number seventy four, ঠিক আছে? পেজ নাম্বার সেভেন্টি ফোরে কোন কোন অঙ্ক মিসাইল, ঠিক আছে, কোনটা কোনটা থাকবে। আচ্ছা, আরেকটা কথা বলে দিচ্ছি শোনো, যেটা আমি মার্ক করে দেবো সেটাই মিসাইল, আর যেটা মুখে বলবো সেটা মিসাইল না, তাহলে তোমরা তাহলে গুলিয়ে যাবে, ঠিক আছে? যেটা মার্ক করে দেবো, হ্যাঁ দাগ দিয়ে দেবো আমি, সেটা হচ্ছে মিসাইল এক, সেটা হচ্ছে সেই বারোটা অঙ্ক যেটা বলছি তার ভিতর একটা কিন্তু বারো একটা এরকম, হ্যাঁ বুঝতে পারছো? আর যেটা মার্ক করবো না মুখে বলবো সেটা তোমরা মানে, আচ্ছা একটা কাজ করি, বড় দাগ আর ছোটো দাগ, ছোটো করে দাগাবো হচ্ছে কি কম ইম্পর্টেন্ট, আর বড় দাগগুলো হচ্ছে কি বারোটা অঙ্কের ভিতরে যেটা সেটা কিন্তু এটা মাথায় রাখবে কিন্তু, ঠিক আছে? তাও বেশি না, এই বারোটা তো আর হয়তো গোটা চার পাঁচ এক্সট্রা হবে, ঠিক আছে? বোঝা গেলো কি বললাম? তাহলে নাও চুয়াত্তর পেজে কোনটা কোনটা নেবে, মিসাইল কোনটা নর্মাল কোনটা দেখে নাও। ছোটো দাগ হচ্ছে গিয়ে নর্মাল, আর বড় দাগ হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে মিসাইল, ঠিক আছে? আর আমি মুখে বলেও দেবো। নাও পেজ নাম্বার সেভেন্টি ফোর বের করে সেভেন্টি ফোরের কোনটা নেবে জানো? চোদ্দো, এই যে চোদ্দোটা, ঝপা যাও ঝপা যাও, চোদ্দোটা নেবে, ঠিক আছে? ছোটো দাগ মানে অল্প মিসাইল, মানে মিসাইল না, ঠিক আছে? আরটা নেবে কোনটা, মিসাইল কোনটা নেবে? মিসাইল হচ্ছে কি তোমার এই পনেরোটা, পনেরোটা মিসাইল, পনেরোটা মিসাইল, ঠিক আছে, বোঝা গেল? আচ্ছা, তা চোদ্দো পনেরো, পনেরোটা মিসাইল আর চোদ্দোটা নর্মাল, ঠিক আছে। আচ্ছা নেক্সট চলো, নেক্সট চলো, নেক্সট চলো, নেক্সট পেজ হচ্ছে কি তোমার সেভেন্টি ফাইভ, পরের পেজটাই, পরের পেজটা চলো, ঝপাঝপ চলো, ঝপাঝপ চলো, সেভেন্টি ফাইভ, হ্যাঁ সেভেন্টি ফাইভ, ঠিক আছে। আচ্ছা সেভেন্টি ফাইভ কোনটা? একটাই আছে, সেটা মিসাইল, সেটা হচ্ছে মিসাইল, একটাই আছে, সেটা হচ্ছে মিসাইল। ভালো করে দেখা নাও, একদম একদম টপের অঙ্কটা, টপের অঙ্কটা, ঠিক আছে, একদম টপের অঙ্কটা, এই যে এটা সতেরো নাম্বার, ঠিক আছে, পেজ নাম্বার সেভেন্টি ফাইভ, এটা কিন্তু গুলি ফেলে না, এটাকে না কিন্তু সেভেন্টি ফোর না কিন্তু, ঠিক আছে, সেভেন্টি ফাইভ, হ্যাঁ পরের পেজটা, ঠিক আছে, মিসাইল কিন্তু এটা মিসাইল, বারোটার মধ্যে একটা, ঠিক আছে, সতেরোটা। আচ্ছা চলো, পেজ নাম্বার সেভেন্টি ফাইভ হয়ে গেল। এবার চলো হচ্ছে এই দুটো মিসাইল, মানে তিনটে অঙ্ক দিলাম, তারপর দুটো মিসাইল কিন্তু, ঠিক আছে, আর তো কোনো শেষ। এবার চলো চোঙে চলো, ওয়ান ফর্টি সেভেন পেজে, ওয়ান ফর্টি সেভেন পেজ। আচ্ছা মিসাইল কোনটা নর্মাল কোনটা দেখে নাও। আচ্ছা মানে কোষে দেখি এটা আর কি, ঠিক আছে, কোষে দেখি পেজগুলো, হ্যাঁ হ্যাঁ মিসাইল কোন নর্মাল কোনটা দেখো, কত দিয়ে, এক মিনিট, বারো নাম্বার টাকা, বারো নাম্বার, বারো নাম্বার, বারো নাম্বার, এটা হ্যাঁ মিসাইল, মিসাইল বারো নম্বর মিসাইল বারো। তারপর হচ্ছে গিয়ে এই পেজে দেখতে পাচ্ছ, একটু তুলে নিই, বড় করে দিই, চোদ্দো মিসাইল, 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 ঠিক আছে, বড় করে দাগ মিসাইল। নেক্সট পনেরো মিসাইল, কিন্তু আমি কিন্তু কিচ্ছু বোঝাচ্ছি না, শুধু সাজেশন দিচ্ছি, ঝপাঝপ করে নাও। আচ্ছা পনেরোটা দেখি লম্বিত কম মিসাইল এটা, ঠিক আছে, কম মিসাইল, ছোটো মিসাইল, ছোটো আর কি, ছোটো দাগ দিয়ে দাও, হ্যাঁ ছোটো, মানে অতটা মিসাইল না, ঠিক আছে। আচ্ছা চলো পনেরো হয়ে গেল। এবারে আরেকটা রয়েছে এই পেজে, আরেকটা রয়েছে মিসাইল আছে আরেকটা, আরেকটা যেও না, যেও না, এই পেজ থেকে দাঁড়াও, সেটা হচ্ছে গিয়ে আঠেরোটা, আঠেরোটা মিসাইল। বোঝা গেল কি বললাম? এই পেজে কটা মিসাইল দিলাম? তিনটে মিসাইল দিলাম কিন্তু, হলো তিনটে। চলো নেক্সট, নেক্সট পেজ হচ্ছে তোমার একশো বিরাশি পেজ, গোলক, গোলকে চলো একশো বিরাশি পেজ, একশো বিরাশি বিরাশি পেজ দেখতে পাচ্ছ, মানে ওয়ান এইটটি টু। আচ্ছা গোলকের কোনটা রাইটে নেবে হচ্ছে এটা, এটা তো এখানে প্রয়োগ রয়েছে, একটাই আছে তোমার, একটাই আছে, একটাই মিসাইল নর্মাল, ঠিক আছে, এই দশেরটা নর্মাল, ঠিক আছে। আচ্ছা এইবার চলো হচ্ছে কি তোমার গোলকের এটা প্রয়োগটা হয়ে গেল। এবার চলো এক ওয়ান এইট্টি ফোরে চলো, ওয়ান এইট্টি ফোর ঝাপা যাক, চলো one eighty four, eighty four, one eighty four page number দেখতে পাচ্ছ। আচ্ছা এইটার কোনটা করবে, এটা নেবে হচ্ছে তোমার নয়, এটা হচ্ছে মিসাইল নয়েরটা, ঠিক আছে, হলো। আর ছোট্ট করে নেবে হচ্ছে গিয়ে এই দশেরটা, ছোট্ট মিসাইল না, ঠিক আছে, যে বারোটা অঙ্ক তার ভিতর না কিন্তু। আর একটা দেবো মিসাইল, আর একটা দেবো মিসাইল, এই পেজেরই একশো ওয়ান এইট্টি ফোরের পেজই, হ্যাঁ, কোনটা দেবো? চোদ্দোটা, এই চোদ্দোটা মিসাইল, ঠিক আছে, হলো। তাহলে এই পেজে কটা মিসাইল গেল? দুটো মিসাইল গেল কিন্তু, হ্যাঁ, এরকমভাবে কাউন্ট করে দেখবে বারোটা বেশি নেই। আচ্ছা, এবার চলো ওয়ান এইট্টি ফোর পেজ হয়ে গেল, ওয়ান এইট্টি ফোর, এগুলো কিন্তু সব কিন্তু ওয়ান এইট্টি ফোর দিলাম, হ্যাঁ। এবার চলো হচ্ছে গিয়ে শঙ্কুতে চলো, শঙ্কু, শঙ্কুতে হচ্ছে এবার কী কী ইম্পর্টেন্ট জানো? ঘনবস্তু, কোণ আর চোঙ, ঠিক আছে, এই তিনটে, ঘনবস্তু, কোণ আর চোঙ। যাক, এবার চলো, এবার চলো নেক্সট ওয়ান এইট্টি ফোর হয়ে গেল। আচ্ছা, এবার চলো হচ্ছে কি তোমার টু টু সিক্স, শঙ্কু, শঙ্কু, ঠিক আছে, কোন ইংলিশে বলে কোন, শঙ্কু, শঙ্কু চ্যাপ্টারে টোপর, টোপর এক কথা, ঠিক আছে। আর শঙ্কু চ্যাপ্টারে কোনটা নেবে? প্রয়োগে কোনটা নেবে? প্রয়োগ, প্রয়োগ ওয়ান টু টুয়েলভেরটা, টুয়েলভেরটা খোঁজো খোঁজো খোঁজো, এই যে টুয়েলভেরটা, বারো নম্বর, বারো নম্বর মিসাইল কি? মিসাইল না, এটা বারো নম্বরটা নিয়ে নেবে কিন্তু মিসাইল নয়, হ্যাঁ। আচ্ছা, এইবার চলো শঙ্কুর আরেকটা পেজ, পরে পেজে চলো টু টোয়েন্টি সেভেন, চলো টু টোয়েন্টি সেভেনের সাত দশ বারো, সাত, সাত নম্বর, সাত, এই সাত নম্বরটা তোমার মিসাইল কি না? মিসাইল না, ঠিক আছে, সাত নম্বরটা মিসাইল না, ছোট্ট দাগ, মিসাইল না। আচ্ছা, এবার চলো সাত দশ, দশ দশ দশ, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু ইম্পর্টেন্ট, বিভৎস ইম্পর্টেন্ট, দশ মিসাইল, ঠিক আছে, দশ। আর কোনটা? বারোটা, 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 এটা, এটা হচ্ছে মিসাইল, এটা হচ্ছে মিসাইল, ঠিক আছে, এটা হচ্ছে মিসাইল। এবার চলো নেক্সট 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 চলো টু টোয়েন্টি সেভেন হয়ে গেল। এবার হচ্ছে কি তোমার আসলে বিভিন্ন ঘনবস্তু, এটা টু সিক্স টু মানে হচ্ছে দুশো বাষট্টি পেজ, এই দুশো বাষট্টি পেজ তোমাদের জন্য সব এক জায়গায় করে রেখেছি, দেখতেই তো পাচ্ছ বইয়ের পেজ, বুঝতে পারছো, সব এক জায়গায় করে, তা কত খাটতে হয়েছে, একটা লাইক কমেন্ট তো অবশ্যই করো না, ঠিক আছে। আর যার যে কার কার কোন ভিডিও লাগবে ঝপাঝপ দাও, সাজেশানের ভিডিও, ম্যাথের ভিডিও, ম্যাথ ছাড়া আমি অন্য সাবজেক্ট পড়াতে পারবো না, ঠিক আছে, ম্যাথের ভিডিও আর সাজেশান কোন কোন লাগবে আর কী কী পাওনি সব কিছু কমেন্টে জানাও, ফটাফট জানাও। আচ্ছা, টু সিক্স টু এর কোনটা করবে? টু সিক্স টু এর মিসাইল, ছ নাম্বারটা, ছয় নাম্বার, এই যে মিসাইল, ছ নাম্বারটা করবে, ঠিক আছে, মিসাইল, মিসাইল, মিসাইল তো, হ্যাঁ মিসাইল, ছ নম্বরটা। Two six three, two six three page মানে দুশো তেষট্টি পেজ, কোনটা? ন নাম্বারটা, দেখি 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 মিসাইল কিনা দেখি, ন নাম্বারটা, হ্যাঁ মিসাইল মিসাইল মিসাইল, ঝপাঝপ করো, ঝপাঝপ দেখো, ঠিক আছে। হুম, বিভৎস মিসাইল ন নম্বরটা, ঠিক আছে, বিভৎস বিভৎস মিসাইল ন নম্বরটা। এবার চলো নেক্সট, চলো দুশো তেষট্টি পেজে কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু। আচ্ছা দুশো পঁয়ষট্টি, দুশো পঁয়ষট্টি পেজ, হ্যাঁ আচ্ছা দুশো পঁয়ষট্টি পেজ কি কোনটা কোনটা করবে? কোথায় গেল সাত নম্বর, কোথায় গেল? এই তো সাত নম্বর, সাত number missile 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 missile, এটি নিয়ে, হ্যাঁ মিসাইল, এটা একবার পরীক্ষায় এসছো, ঠিক আছে। আচ্ছা চলো সাত নাম্বার, আর কোনটা মিসাইল? আর হচ্ছে কি তোমার এখানে মিসাইল, আর একটা মিসাইল আছে কিন্তু দশ নাম্বারটা, কোনটা? দশ নাম্বারটা মিসাইল, ঠিক আছে। আচ্ছা আর একটা পেজ রয়েছে, সেটা হচ্ছে next page two two six six, এটা দুশো পঁয়ষট্টি হয়ে গেল, টু সিক্স সিক্স, ঠিক আছে, দুশো ছেষট্টি, হ্যাঁ এটা চোদ্দো আর পনেরো দুটো নেবে, হ্যাঁ চোদ্দো আর পনেরো নেবে, চোদ্দোটা মিসাইল নয়, মিসাইল নয়, চোদ্দোটা মিসাইল নয়, ঠিক আছে। আচ্ছা এইটা নেবে, এইটা মিসাইল হচ্ছে, এইটা নেবে পনেরোটা, এই গলানো গলানো, ঠিক আছে, হলো, বুঝে গেছি কি বললাম? এবারে এবারে ইম্পর্টেন্ট হচ্ছে কি তোমার কোন কোন চ্যাপ্টার থেকে আসবে, ঘনবস্তু, ঘনবস্তু থেকে আসবেই, মানে প্রতিবারই আসে। আচ্ছা কোন কোন তোমাদের উনিশ থেকে পরপর এসছে তেইশ পর্যন্ত, কোন ঘনবস্তু এই দুটো এসছে, আর চোং ঘনবস্তু কোন চোং, ঘনবস্তু কোন চোং, ঠিক আছে, হ্যালো। তাহলে আমার সাজেশন দেওয়া কমপ্লিট। এই বারোটা অঙ্ক আবার লাস্ট একবার বলছি, অবশ্যই তোমরা করে যেও কিন্তু, এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে, করে যেও। আচ্ছা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই লাইক, কমেন্ট আর লাইক করো, আর শেয়ারও করো বন্ধুদের কাছে। শেয়ার করলে তোমার নাম্বার কম উঠবে না, ঠিক আছে, সবাইকে নিয়ে চলতে হয়, এটা মাথায় রাখো। হুম ঠিক আছে, tata, take care, bye bye, দেখাবে নেক্সট ভিডিওতে, টাটা।